হাই, তোমরা কেমন আছো? আজ থেকে প্রায় একটা বছর আগে আমি তোমাদের সাথে একটা ছোট্ট Love story শেয়ার করেছিলাম, যেটা আমার লেখা ছিল। আজকে আবারও একটা স্টোরি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। চলো তাহলে শুরু করা যাক। গল্পটার নাম রেখেছিলাম গভীর ভালবাসার পরিণাম মৃত্যু। চলো তাহলে শুরু করা যাক। শেষ হয়েও হইল না শেষ, এমনই এখানে সমীর ও তানিয়ার গল্প। ওদের জীবন দুটো অন্য স্রোতে বয়ে গেল আর রেখে গেল কিছু চোখের জল আনা স্মৃতি। সোশ্যাল নেটওয়ার্কে ভীষণই ব্যস্ত ছিল সমীর। ফুল মস্তি, বন্ধুদের সাথে আড্ডা, পার্টি, কলেজ বন্ধ করে এখানে ওখানে ঘুরতে যাওয়া, এগুলো যেন ছিল তার নিত্যদিনের ঘটনা। কিন্তু তার জীবন বদলে দিল তানিয়া। হ্যাঁ, তানিয়া পাল, যে ছিল পুরোপুরি সমীরের অপোজিট ক্যারেক্টার, শান্ত, ধীর স্থির। তানিয়া ছিল নর্থ বেঙ্গলের পড়াশোনার জন্য সাউথ বেঙ্গল এসেছিল দিদির বাড়িতে। সমীরের সাথে তানিয়ার আলাপ হয় ফেসবুকে। সমীর যেমন অন্য মেয়েদের সাথে কথা বলে, তেমনই তানিয়ার সাথেও চ্যাটে কথা বলতো। তানিয়া সমীরকে অ্যাভয়েড করতো, কিন্তু প্রতিদিন তানিয়াকে কন্টিনিউ মেসেজ করে যেত। বাধ্য হয়ে তানিয়া একদিন ওর সাথে কথা বলতে শুরু করল। সমীর ভেবেছিল অন্য মেয়েদের মতোই তানিয়ার সাথে দেখা করবে, আর সেই প্রস্তাব তানিয়াকে দিতেই তানিয়া ডাইরেক্ট না করে দেয়। কিন্তু সমীর কন্টিনিউ তাকে বলতে থাকে দেখা করো, কারণ তার মনের মধ্যে যে অনেক কোশ্চেন দূর করার ছিল। তানিয়ার প্রোফাইলে ছবি দেওয়া ছিল না। সমীর জানতো না তানিয়া কেমন দেখতে, তাই সমীর তানিয়াকে পিক দিতে চাইলেও তানিয়া কোনো রকম পিকচার শেয়ার করেনি। অবশেষে তানিয়া সাসপেন্স দূর করলো, তো সেই বলল যে দেখা করবে। কিন্তু ওই যে কথায় আছে না, পুরো অপোজিট সাইড, তাই দেখা করব বলেও দেখা আর করা হয়ে উঠল না। তাই তানিয়ার জন্য যে ফিলিং তৈরি হয়েছিল সেটা আর বলা হয়ে উঠল না তানিয়াকে। আসলে সেটা ইনফ্যাচুয়েশন লাভ, সেটাই সমীর বুঝতে পারছিল না, কারণ এরকম একটা তার সাথে প্রথমবার হচ্ছে। সমীরের অনেক সুন্দরী দেখতে বান্ধবী আছে, কিন্তু এই তানিয়াকে দেখলে যেটা মনে হয় সেটা অন্য কাউকে দেখলে কেন মনে হয় না, এটা ভাবতে ভাবতে সমীরের বহু দিন চলে গেল। এরপর বহুবার সমীর তানিয়াকে দেখা করতে বললেও কিন্তু সে না বলে দেয়। তানিয়া বলে যে সে দেখতে বাজে, তার সাথে দেখা করে কী লাভ, তাদের দুনিয়া সম্পূর্ণ, তাতেও কোনো কথা শুনতো না। অবশেষে সমীর তানিয়ার ফোন নাম্বার চাইল। সে প্রথমে রাজি না হলেও পরে না জানি কেন তার ফোন নাম্বার দিয়ে দেয় আর বলে, বিশ্বাস করে দিলাম, অমর্যাদা করো না। সমীর তার সাথে কথা বলতে শুরু করলো। এতে ওদের ফ্রেন্ডশিপ আরও বিল্ড আপ হতে শুরু করলো। খুবই ক্লোজ ফ্রেন্ডশিপ তৈরি হয় ওদের মধ্যে। কিন্তু সমীর কখনো তার মনের কথা বলেই উঠতে পারে না। সমীর ভয় পেত সে যদি তানিয়াকে হারিয়ে ফেলে, সাথে বন্ধুত্বটাও। তানিয়া ওকে বন্ধু হিসেবে দেখলেও সমীরের জন্য মনের কোনো একটা জায়গায় অল্প একটু জায়গা তৈরি হয়েছিল, কিন্তু কেউ কাউকে বলে উঠতে পারল না। এইভাবে 7 মাস কেটে যায়। এক কথায় সেটা ছিল তাদের না বলা প্রেম। সমীর এখন তার বন্ধুদের সাথে ঘুরতে যায় না, মুভি দেখে না, কলেজ বাঙ্কও করে না, সব সময় তানিয়ার কথা ভাবে। অ্যাকচুয়ালি ও তানিয়াকে নিয়ে হ্যাপি থাকতে চায়। 29th of August Samir family ট্রিপে রাজস্থান বেড়াতে যায়। সেখানে গিয়েও সে তানিয়ার কথা ভুলতে পারে না। তার সাথে হওয়া চ্যাটগুলো পড়তে থাকে আর সাথে কথাও বলতে থাকে। সমীর তানিয়াকে বলে ওখানে ওর একদম ভালো লাগছে না, খুব একা লাগছে। তানিয়া উত্তরে বলে, এবার থেকে তোমাকে এই একাকিত্বটাকে সঙ্গী করে নিতে হবে, কারণ এটাই তোমার সাথী হতে চলেছে। তানিয়া বলে সে গভর্নমেন্ট নার্সিং ট্রেনিংয়ের চান্স পেয়েছে এবং নর্থ বেঙ্গল ফিরে যাচ্ছে। সমীর কিছুক্ষণ স্তব্ধ হয়ে যায়, মেসেজের রিপ্লাই দিতে পারে না। তানিয়া বারবার জিজ্ঞাসা করে, কি হলো, চুপছে, কিছু বলো? সমীর উত্তরে একটাই কথা বলে, তুমি একবার দেখা করে যেতে পারতে। তো আমি তোমার জন্য দিনের পর দিন অপেক্ষা করলাম, তুমি আমার জন্য কয়েকটা দিন অপেক্ষা করতে পারলে না? তানিয়া বলল, আজ রাত্রি তার ট্রেন, সাথে হয়তো আর কখনোই দেখা হয়ে উঠবে না। সে আরও বলল, আমি বুঝতে পারছি তোমার মনের মধ্যে আমার জন্য একটা আলাদা জায়গা তৈরি হয়েছে, কিন্তু তার ছেঁড়া পাতাটা আকাশে উড়িয়ে দিও তোমার মনের ডায়েরি থেকে, পাতাটা একেবারে বিচ্ছিন্ন করে দিও, সেটা আর কাজে লাগবে না। তখন সমীর ওকে বলল, আমি তোমায় খুব ভালোবাসি, আর আমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তোমায় একদিন না একদিন আমার কাছে ফিরতেই হবে। কথাটা শেষ হতে না হতেই এক ফোঁটা জল এসে সমীরের ল্যাপটপের কিবোর্ডে পড়ল। কথাগুলো শুনে তানিয়া হেসে তার কান্না চেপে রাখতে চাইল, কোনো মতেই পারে উঠছিল না। রাত্রে যখন ট্রেন ছাড়লো, তানিয়ার মনটা উন্মাদ হয়ে পড়ল। তার মনটা খালি বলতে থাকলো সে যেন কিছু একটা ফেলে যাচ্ছে, তার ভালো লাগা ভালোবাসার জিনিসের থেকে সে দূরে চলে যাচ্ছে। ওর অজান্তেই চোখে জল ঝরে পড়ল। সারা রাত কাঁদতে থাকলো তানিয়া। ওইদিকে সমীরও বোবা কান্না কাঁদতে থাকলো, নির্বাক নিশ্চুপ মন মরা হয়ে বসে থাকতো। সমীর ট্যুরিস্ট স্পটে গিয়ে তার এরকম বিহেভিয়ার তার বাবার চোখ এড়াতে পারেনি। সমীর রাত্রে শুয়ে বালিশে মুখ চেপে গুমড়ে কাঁদতে থাকতো আর ভগবানকে মনে মনে বলতো, কেন যখন একা ছিলাম ভালোই থাকতাম, যখন তুমি কাউকে দিলে এইভাবে কেড়ে নিলে কেন? এইভাবে দেওয়া কি খুব দরকার ছিল? এরকমভাবে কাউকে দেওয়ার থেকে না দেওয়া তো অনেক ভালো। সমীর ট্রিপ থেকে ফেরার পর বাড়িতে সারা দিন মন মরা হয়ে বসে থাকতো আর তানিয়ার ফটো দেখত, তার সঙ্গে হওয়া চ্যাটগুলো দেখতো আর গুমড়ে গুমড়ে কাঁদতে থাকতো। ধীরে ধীরে সমীরের শরীর খারাপ হতে শুরু করলো, চোখের কোল ঢুকে যেতে লাগলো। সমীর আগের থেকে অনেকটাই রোগা হতে শুরু করলো।
কারণটা ওর বাড়ির লোক বুঝতেই পারছিল না যে সোহেলের শরীর এতটা খারাপের দিকে কেন যাচ্ছে। একদিন হঠাৎ সমীরের খুবই বমি হয় এবং ক্রমশ ওয়েট লস চিন্তার কারণ হয়ে বসে। ওর বাবা বিভিন্ন রকম টেস্ট করায় আর টেস্টে ধরা পড়ে সমীরের ব্রেন ক্যান্সার আছে। কিন্তু এটা তো লাস্ট স্টেজ, ডাক্তার ভালো রকমই জবাব দিয়ে দিয়েছে, কেমো দিয়েও কোনো লাভ হবে না। এটা কথা শুনে সমীর কিন্তু ভেঙে পড়েনি। ও শুধু একটাই কথা বলছিল আর ভেবেছিল, ভগবান যা করে মঙ্গলের জন্য। এটা তো একদিন হবারই ছিল। সমীরের বাড়িতে কান্নাকাটি আরম্ভ হয়। সমীর নিজে সবাইকে সান্ত্বনা দেয়, মেডিসিন শুরু হয় আর সমীর রাত্রে শুতে গিয়ে ঘাবড়ে যায়, এই বুঝি তার মৃত্যুর কাউন্টডাউন স্টার্ট হলো। তানিয়ার নার্সিং ট্রেনিং শুরু হয়ে যায়। অন্যদিকে সমীর ফেসবুক থেকে তাকে ব্লক করে দেয়, সে কারণে তানিয়া তাকে আর ফেসবুকেতে খুঁজে পায় না। না পেয়ে মাঝে মধ্যে তার সাথে কথা বলতো ফোনে, কিন্তু তানিয়া পড়াশোনার চাপ বাড়ায় সেটাও ধীরে ধীরে কমে যায়। সমীর ওর মাকে সব কথা ওকে বলে, তানিয়ার কথা, কিভাবে তাদের আলাপ, প্রথম দেখা, ভালো লাগা, ভালোবাসা সব কিছু। ওর মা ওকে জড়িয়ে ধরে খুব কাঁদে আর বলে, যেটা হয়েছে ভালোই হয়েছে। সমীর ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, মৃত্যুর কোলে ঢলে পড়ছে। 2 মাস যেতে যেতে ওর অবস্থা আরও খারাপ হয়ে যায়। ওদের একমাত্র মিউচুয়াল ফ্রেন্ড ছিল সোনাম। সে একদিন তানিয়াকে অনলাইন দেখতে পেয়ে সমীরের পুরো ব্যাপারটা সব কিছু বলে তানিয়াকে। প্রথমে শুনে হতবাক হয়ে যায় আর পরে ভাবে সে ঠিক শুনছে না ভুল শুনছে। সে সোনামকে বারবার একই কথা জিজ্ঞাসা করে আর সেও সেই একই কথা বলতে থাকে। তানিয়া ভাবে, সমীর কেন আমাকে কিচ্ছু বলেনি। তানিয়া ফোনটা রেখে দেয় আর নিজের মনে কাঁদতে থাকে। পরে সোনামকে জিজ্ঞাসা করে সমীর এখন কোথায়? সে বলে ও এখন হসপিটালে অ্যাডমিট। অবশেষে আসে সেই দিন। শনিবার সকালে তানিয়া ট্রেন ধরে চলে আসে সমীরের সাথে দেখা করবে বলে। আর ভাগ্যক্রমে সেই দিন সকালে সমীরের বাড়াবাড়ি আরম্ভ হয়ে যায়। সমীর বারবার একটাই কথা বলে, মা তুমি দেখো দেখো তুমি তানিয়া ঠিক আমার কাছে ফিরে আসবে। মা তানিয়াকে খুব দেখতে ইচ্ছা করছে, ওকে যেন এ ব্যাপারে কিচ্ছু বলো না, ওকে কিচ্ছু জানিও না, ও সহ্য করতে পারবে না। মা তানিয়াকে ফিরে আসলে ওকে আমার পকেটে রাখা এই চিরকুটটা দিও, তোমার যেন কেউ ওই চিরকুট খুলে দেখতে যেও না, ওকেই খুলতে বলো। সমীরের মা তাকে বারবার সান্ত্বনা দিয়ে বলে, তোর কিছু হবে না বাবা, তুই ভালো হয়ে যাবি। সমীর বলে, আমি বুঝতে পারছি মা, আমার আর বেশি টাইম নেই। ওকে ঘিরে বাড়ির সব লোকের ভিড়, তারা প্রত্যেকে কাঁদছে। সমীরও ওদের কান্না দেখে কেঁদে ফেলল আর জড়িয়ে ধরল তার প্রিয় জায়গাটা, তার মায়ের কোল।
আর বলল, মা তুমি দেখো তানিয়া কিন্তু আসবেই, আমার মন বলছে। দুপুর গড়িয়ে বিকেল হলো। ঘড়ির কাঁটায় তখন 3:37। সমীর বুঝল তার সব কিছু শেষ হয়ে যাচ্ছে। আর ভালো লাগা, তার ভালোবাসা, তানিয়াকে নিয়ে দেখা হাজারো স্বপ্ন সব যেন অন্ধকার গ্রাস করে নিচ্ছে। তার চোখগুলো আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। ঘড়িতে যখন 4:25 তখন সব শেষ। সমীর ঘুমিয়ে পড়ল তার মায়ের কোলে। সে ফিরে গেল প্রকৃতির বুকে, সবাইকে ছেড়ে অনেকটা দূরে। সবাই কান্নায় ভেঙে পড়ল। ওর বাবা মা ওকে অনেক ডেকেও আর তুলতে পারল না। চিরনিদ্রায় নিদ্রিত হয়ে গেল সমীর, আর রয়ে গেল ওর জরাশীর্ণ দেহটা। ঘড়ির কাঁটায় যখন 5:05, তানিয়া পৌঁছালো আর ওকে দেখে সমীরের মা ওকে জড়িয়ে ধরে ভীষণই কেঁদে ফেলল। তানিয়াকে নিজেও ঠিক রাখতে পারছিল না। একবারের জন্য ভাবল নিজেকে শেষ করে দিই। তানিয়ার হাতে সমীরের মা সেই কাগজের চিরকুটটা দিয়ে বলল, সমীর রেখে গেছে তোমার জন্য, তুমি পড়ে দেখো। তাতে লেখা ছিল, আমি বলেছিলাম তোমাকে আমার কাছে ফিরতেই হবে, তুমি ফিরেছো, কিন্তু অনেকটা দেরি করে ফেললে যে। আমি আর তোমায় দেখতে পেলাম না, পাবো না আমি জানতাম, তাই এই লেখা। আমি এতদিন তোমার জন্য অপেক্ষা করেছি, আজও করেছি, ওপারেও না হয় তোমার অপেক্ষাতেই রইলাম। যদি পুনর্জন্ম বলে কিছু থাকে তাহলে আমাদের আবার দেখা হবে। তখন যেন নিজের ভালোবাসার কথাটা নিজের মুখে বলো। আমি চললাম সেই দুনিয়ার খোঁজে। আজ থেকে তোমার আর আমার দুনিয়া পুরোপুরি আলাদা। এরপর বেশ কিছুদিন গড়িয়ে যায়। তারপর দেখি তানিয়া নিজেকে আর ঠিক রাখতে পারল না এইসবের পর। সমীরের কথা ভেবে অনবরত কাঁদতে থাকছিল সারা দিন রাত। ঘটনাটি ঘটেছিল 19শে জুন আর আজ 18ই অক্টোবর। যে মেডিকেল কলেজে ট্রেনিং করেছিল তানিয়া, সেই জায়গায় 24 ঘন্টা নার্সদের তত্ত্বাবধানে থাকে, কারণ সে আজ বদ্ধ উন্মাদ। যে সমীরকে যে সে কতটা ভালোবেসে ফেলেছিল সেটা হয়তো সে নিজেও বুঝতে পারেনি, আর যখন বুঝলো তখন অনেকটাই দেরি হয়ে গেছে। তাই সে সমীরের মৃত্যুর সংবাদটা সহ্য করতে পারেনি। তাই আজ ঘরের চার দেয়ালের মধ্যে তাকে বেঁধে রাখতে হয়, কারণ সে সমীরের জন্য পাগল। হ্যাঁ, তার মুখ হয়ে এখন একটাই বলি, আমার সমীরকে আমার কাছে ফিরিয়ে দাও। আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। দেখো ও ঘুমাচ্ছে, আমার সাথে একবার কথা বলিয়ে দাও। ওকে ডাকো, ঘুম থেকে তুলতে পারলাম না আমি ওকে অনেক ডেকেও। তোমরা যদি পারো তো দেখো না, তোমরা ওকে তুলতেই পারবে, তাহলে আমি কিন্তু সব ওষুধ খেয়ে ফেলবো, আমি আবার আগের মতো হয়ে যাব। ওকে তোমরা তোলো না, তোমরা ওকে তোলো না, সাদা কাপড়টা সরিয়ে দাও, ও দেখো নিশ্চয়ই উঠবে। আমার সমীরকে আমার কাছে ফিরিয়ে দাও, তোমাদের পায়ে পড়ি, আমার সমীরকে আমার কাছে ফিরিয়ে দাও। আর কিচ্ছু চাই না তোমাদের কাছ থেকে, এইটুকুনি বলি, তোমরা আমার সমীরকে ফিরিয়ে দাও। আজকের গল্পটা এখানেই শেষ হলো। আর তোমাদেরকে সাথে সাথে একটা বলিও ছোট্ট কথা, মন থেকে গভীরভাবে ভালোবাসলে সেই ভালোবাসাতে শুধু হয়তো মৃত্যুই পাওয়া যায়, হয়তো সেটা অনেক দিক দিয়ে।
সো I hope তোমাদের গল্পটা ভালো লেগেছে। আর যদি না ভালো লাগে থাকে তাহলে কিন্তু একদম খিস্তি গালিগালাজ দিয়ে পুরো ধাজ্জিয়া উড়িয়ে দিও, ঠিক আছে? কিন্তু যদি ভালো লেগে থাকে তাহলে একটু ভালোবাসা দেখিয়ে যেও। আর চ্যানেলে নতুন হলে তোমরা তো জানো কী করতে হবে। চলো আজকের জন্য এখানে ভালোবাসা দেখিয়ে যেও আর ভালোবেসে যেও। চলো বাই।